হাই ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে তালসারি সমুদ্র সৈকত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো। প্রথমেই আমরা নিউ দিঘা থেকে একটি গাড়ি ভাড়া করে, চোদ্দো সিটার গাড়ি ভাড়া করে আমরা বেরিয়ে পড়লাম তালসারি চন্দ্রেশ্বর মন্দির এবং ওশিয়ানা ব্রিজের উদ্দেশ্যে। তালসারি সমুদ্র সৈকত সম্পর্কে কিছু তথ্য আপনাদের জেনে রাখা ভালো। তালসারি সমুদ্র সৈকত জলেশ্বর থেকে আটত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং বালাসোর থেকে পঁচানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এটি চন্দ্রেশ্বর মন্দির থেকে মাত্র দশ মিনিট দূরে এবং দীঘার সমুদ্র সৈকত থেকে পনেরো মিনিট দূরে। এটি উড়িষ্যার একটি দুর্দান্ত পর্যটন কেন্দ্র এবং দীঘার কাছাকাছি। বালাসোর জেলার তালসারি উদয়পুর সমুদ্র সৈকতে লাল কাঁকড়া এবং কাসুয়ারিনার বন সহ দীর্ঘ বালির সৈকত। সূর্যাস্তের সময় তালসারি সমুদ্র সৈকতের দৃশ্য অসাধারণ। তালসারি থেকে উদয়পুর সমুদ্র সৈকত পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার দূরে মেরিন ড্রাইভের সুবিধা রয়েছে, যার উজ্জ্বল এবং অনুকূল পরিবেশ রয়েছে। এটি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকদের আকর্ষণ করার প্রধান কারণ। কলকাতা থেকে তালসারি সমুদ্র সৈকতের দূরত্ব একশো একাত্তর কিলোমিটার। আপনি ইতিহাস প্রেমী হন, প্রকৃতিপ্রেমী হন অথবা কেবল বিশ্রামের জন্য বালির এক শান্ত প্রান্ত খুঁজছেন, তালসারি সমুদ্র সৈকত আপনার ভ্রমণ ভ্রমণ পথের যোগ করার জন্য একটি পছন্দসই গন্তব্য। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং স্থানীয় সম্প্রদায়ের উষ্ণতার সংমিশ্রণ এই স্থানটি ভারতের পশ্চিমবঙ্গ ভ্রমণকারী যে কোনো ব্যক্তির জন্য অবশ্যই পরিদর্শনযোগ্য করে তোলে। এর পরের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো ওশিয়ানা বিচ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি নতুন শ্রোতা হন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন।